সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সতেরোই মে দুই হাজার পঁচিশ ও শনিবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে রয়েছে। হাট থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো সকাল সকালে কিন্তু হাটে চলে আসে, বাজার কেমন আছে প্রান্তিক বাজার যারা কৃষক আছে তাদের নিকট থেকে জানাবো। তো এখানে কিন্তু একটা সর্বপ্রথমে কাকা বাড়ি চোদ্দ সেদি সরিষা, এটা মিডিয়াম করে সরিষা, এই কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
কয় কেজি আনছেন কাকা?
মাপা নাই,
মাপা নাই। কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি চার হাজার
চার হাজার চাওয়া। আর ব্যাপারীরা বলছে কিছু কাকা?
সাঁত্রিশশো পঞ্চাশ।
সাঁত্রিশশো পঞ্চাশ। ওই বাজারে একই চলতেছে জানে কাকা, সাঁত্রিশ আটত্রিশ। আরও কিন্তু এখানে মাল নিয়ে এ কাকারা কিন্তু দাঁড়া আছে সকাল সকাল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মন তিল আনছেন কাকা?
এক মন আনছি,
এক মন। এই যে কাকার এই তিলটা মোটামুটি খুব সুন্দর কয়টি তিল। কাকা পুরাতন না নতুন কাকা?
এটা পুরাতন।
পুরাতন তিল, এখনো নতুন ওঠে নাই, তো খুব সুন্দর কয়টি তিল। কাকাটা কত বলতেছে?
আমারটা কেমন নামাইছি, আঠাশ আঠাশ বলছে।
আটত্রিশ আঠাশশো।
হয়।
কয় কি, তাহলে তো বাজার আরো কমে গেল, আঠাশশো টাকা মন, এত কমে গেল। তিনের নিচে, তিনের উপরে ছিল। এদের কাকাটা কত কয়?
উনত্রিশশো।
উনত্রিশশো। কয় কি, আঠাশশো উনত্রিশশো, এত দাবি গেল। তো বাজার তো কমে গেল মেলা। তিন হাজার একত্রিশ বত্রিশ ছিল, এখন দেখতেছে তিনের নিচে নামাতেছে কাকা করে। কাকা কত বলতেছে?
এটা পঞ্চাশ টাকা হয়েছে।
তিন হাজার পঞ্চাশ। এই যে কাকার মালটা একটু ভালো আছে, তিন হাজার পঞ্চাশ। তাহলে তো বাজার কম। এখানে এক বাদ্যা আছে, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল। বাইকটা কত বলতেছে ভাই?
বিশটা হয়েছে।
তিন হাজার বিশ। তাই বাজার আজকে কম, তাই না? সর্বোচ্চ মনে হয় একশো থাকতে পারে, তাই না? তা উনত্রিশশো থেকে একত্রিশশো টাকা মন, এরকম দামে কিন্তু আপনার তিলগুলো বেচা বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু এদের তিল রাই, এটা কাকা রাইটা কত বলতেছে কাকা?
পঁয়ত্রিশশো পঞ্চাশ
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা কিন্তু ইন্ডিয়ান রাই, দানাটা পুষ্ট আছে, শুকনা মসমসে মাল।
ইন্ডিয়ান।
এদের কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছিল। কাকা কয় মন আনছিলেন?
মা বাবা আমার মন দিয়ে এবার না দুই বছর।
এই দুই বস্তা না? দুই বস্তা পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো এরকম দামে কিন্তু আপনার তিলগুলো রাইগুলো বেচা বিক্রি হচ্ছে। আর এখানে কাকা তিল খুব সুন্দর কয়টা তিল। কাকা দাম দর হয়েছে
হ্যাঁ, দাম হইতেছে
কত বলে কাকা?
একত্রিশশো।
একত্রিশশো। উপর বাজার একত্রিশ, আজকে বাজার একশো কমে গেছে, গত হাটে বত্রিশ ছিল পাইছে, বুঝছেন? তা আজকে আপনার ওই রাইগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো, সাঁত্রিশশো হিসা, সাঁত্রিশ, আটত্রিশ এবং তেলগুলো উনত্রিশশো থেকে একত্রিশশো টাকা মন। এটা পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজার কেমন আছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর রাত্রে পাবনায় বৃষ্টি হওয়ার কারণে এই কারণে মাল একটু কম আসতেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মালের আমদানি হবে এবং বেচা বিক্রি ফুল দামে কিন্তু শুরু হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।